আল্লাহর নবীর জামানায় যখন পবিত্র কুরআন নাজিল হতে শুরু হলো, তখন মানুষের মধ্য থেকে কেউ কেউ বলতে লাগলো, আহা, মোহাম্মদ, আমরা পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মোহাম্মদ যে কুরআন বলে এটা তো কিসের আল্লাহর পক্ষ থেকে আসে, এটা তো মোহাম্মদ নিজের থেকে বানিয়ে বানিয়ে বলে। বলেন নাউজুবিল্লাহ, এটা কি নবীজি নিজের থেকে বানিয়ে বলে? রব্বুল আলামিন তাদের কথা শুনে তিনি নবীকে বলছেন, হে নবী, কুল্লা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আইয়াতু বিমিসলি হাযাল কুরআন। যারা বলছে এই কোরআনটা আপনি নিজের থেকে বানিয়ে বানিয়ে বলছেন, আপনি তাদের কাছে এক নম্বরে চ্যালেঞ্জ জানিয়ে দেন, তারা যেন একত্রিত হয় এবং পৃথিবীতে যত জিন আছে তাদের কেউ যেন একত্রিত করে, অতঃপর তারা একত্রিত হয়ে পবিত্র কোরআনের মতো একটা কোরআন যেন তারা বানিয়ে দেখায়। দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, এভাবে দিন গড়িয়ে সপ্তাহ, সপ্তাহ পেরিয়ে মাস, পবিত্র কোরআনের মতো কোরআন তো কেউ বানাইতে পারে না, কোরআন বানাইতে পারছে না, অথচ তাদের সমালোচনাও যেন থেমে নাই। রব্বুল আলামিন দ্বিতীয় পর্যায়ে আবার চ্যালেঞ্জ করলেন, নবী আমি তো প্রথমে বলেছিলাম তারা যেন পবিত্র কোরআনের মতো একটা কোরআন বানিয়ে দেখায়, এটা তো তারা পারলো না। আপনি তাদেরকে আমার দ্বিতীয় চ্যালেঞ্জের কথা জানান। কুল ফাতু বিআশরি সুয়ারিম মিসলিহি মুফতারায়াত ওয়াদউ মান ইসতাতাতুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলছেন, হে নবী, দুনিয়ার ওই সমস্ত কাফেরদের কাছে গিয়ে আপনি বলেন, যারা বলছে এই কোরআনটা আপনি নিজের থেকে বানিয়ে বানিয়ে বলেন, তাদেরকে আপনি বলেন, তোমরা যদি তোমাদের দাবির পক্ষে সত্য হয়ে থাকো তাহলে পবিত্র কোরআন বানাইতে হবে না। পবিত্র কোরআনের ভেতরে যে ছোট্ট ছোট্ট সূরা আছে, অনুরূপ মাত্র 10টা সূরা তোমরা আমাকে বানিয়ে দেখাও। প্রথম চ্যালেঞ্জে বলেছিলেন পুরো কোরআন বানাও, তারা এটা পারে নাই। রব্বুল আলামিন দ্বিতীয়তে চ্যালেঞ্জটা কমিয়ে দিয়ে বলছেন পুরো কোরআন বানাইতে হবে না, মাত্র ছোট্ট ছোট্ট 10টা সূরা বানিয়ে দেখাও। এবারও তারা সক্ষম হলো না, কিন্তু ওদের সমালোচনাও থেমে নাই। রব্বুল আলামিন তৃতীয় পর্যায়ে আবার চ্যালেঞ্জ করে বলছেন, নবী তারা তো 10টা সূরাও বানাইতে পারলো না, আপনি ওদেরকে বলেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি। পবিত্র কোরআন, পুরো কোরআন বানাইতে হবে না, আরে 10টা সূরাও তো বানাইতে হবে না, পবিত্র কোরআনের ভেতরে যে ছোট্ট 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 সূরা আছে, অনুরূপ মাত্র একটা সূরা তোমরা আমাকে বানিয়ে দেখাও।
পবিত্র কোরআনের এই চ্যালেঞ্জগুলো রব্বুল আলামিন দিয়েছেন কি 2 দিন আগে নাকি 1500 বছর আগে? কত বছর আগে? 1500 বছর আগে। 1500 বছর পেরিয়ে গেল, অথচ পবিত্র কোরআনের মতো ছোট্ট একটা সূরাও কেউ বানাইতে পেরেছে আজ পর্যন্ত? ভবিষ্যতে পারবে? তবে চেষ্টা করা হয়েছে। কিছুদিন আগে আমেরিকার বিজ্ঞানীরা একটা কম্পিউটার আবিষ্কার করলো, নাম দিয়েছিল ক্রেওয়ান সুপার কম্পিউটার। তারা ওই কম্পিউটারের ভিতরে কুরআনুল কারিমের ম্যাথমেটিক্যাল ইনফরমেশন, গাণিতিক তথ্য উপাত্তগুলোকে দিয়ে তারা প্রশ্ন করলো, ক্রেওয়ান সুপার কম্পিউটার আমাদেরকে বলো, is it possible for us to make e-book like Holy Quran? আচ্ছা, যদি আমরা এই কোরআনের মতো একটা কোরআন বানাইতে চাই তবে আমরা কি সক্ষম হব? কম্পিউটার উত্তর দিয়েছে ইয়েস, এটা সম্ভব। যদি তোমরা কোরআনের মতো কোরআন বানাইতে চাও এটা তোমরা পারবা। এবার বিজ্ঞানীদের খুশি দেখে কে, তারা তো লাফাইতে শুরু করেছে যে আল্লাহ বলেছে কোরআনের মতো কোরআন তোমরা বানাইতে পারবা না, অথচ আমাদের কম্পিউটার বলছে কোরআনের মতো কোরআন তোমরা বানাইতে পারবা। তারা খুশি মনে আবার প্রশ্ন করেছে, আচ্ছা যদি আমরা কোরআনের মতো কোরআন বানাইতে চাই তবে এতে সময় লাগবে কতদিন? এবার কম্পিউটার উত্তর বলছে ইয়েস, তোমরা যদি কোরআনের মতো কোরআন বানাইতে চাও তবে পারবা, তবে এতে সময় লাগবে, but you need 63 octillion years to make a book like Holy Quran. যদি কোরআনের মতো একটা কোরআন বানাইতে চাও এতে সময় লাগবে 63 অক্টোলিয়ন বছর। কত অক্টোলিয়ন? 63 অক্টোলিয়ন। এখন প্রশ্ন হলো, গাণিতিক দিক দিয়ে অক্টোলিয়ন কোন সংখ্যার পরে আসে? আমরা সংখ্যা শুরু করি এভাবে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, তারপরে কত? মাশাআল্লাহ, তার মানে বোঝা যায় এলাকার লোকজনের মোটামুটি টাকা পয়সা আছে। হ্যাঁ, কোটি, কোটির পরে কত? Million, billion, million, billion, trillion, pillion, zillion, তারপরে হচ্ছে শেষে গিয়ে অক্টোলিয়ন। আর এক দুই অক্টোলিয়ন না, কত অক্টোলিয়ন? 63 অক্টোলিয়ন। এবার তো বিজ্ঞানদের মাথা ঘুরে গিয়েছে, বিজ্ঞানরা ফ্রাস্ট্রেট হয়ে গিয়েছে। কারণ 63 অক্টোলিয়ন বছর পার হতে হতে বিজ্ঞানের জীবন শেষ, বিজ্ঞানের ছেলে মেয়ের জীবন শেষ, বিজ্ঞানের নাতিপুতির জীবন শেষ, ইভেন কিয়ামতের মহাপ্রলয়ঙ্কারী ঘটনা সংঘটিত হয়ে আসমান জমিন ভেঙে চুরে খান খান হয়ে যাবে, তবুও কিয়ামতের আগে পবিত্র কোরআনের মতো একটা কোরআন কখনো কেউ বানাইতে সক্ষম হবে না। আল্লাহু আকবার। বানাবে কিভাবে? কারণ এই কোরআন যিনি নাজিল করেছেন তিনি কে? তিনি কে?